একটু আমাকে রিভিউ দে, কেমন লাগলো সেজে?
খুবই সুন্দর।
কুয়াশা ভরা অন্ধকার রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে ভাবছি, ভূত এসে আমাকে বলবে না তো, দিদি কোথায় যাচ্ছ, বা শিয়াল এসে আমায় টেনে নিয়ে যাবে না তো? দেখো চারোদিকে পুরো অন্ধকার কুয়াশা, ওই সামনে একটা লোক যাচ্ছে। হাই নমস্কার, আমি Jyoti Majumdar. আমি অনেক ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমি রেডি হওয়ার পরে অপেক্ষা করছিলাম, তারপরে প্রিয়াঙ্কা আসলো, দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যেতে যেতে রাস্তায় হঠাৎ করে টোটোর আয়নাটা খুলে পড়ে যায়। টোটোওয়ালা কাকু আয়নাটাকে তুলে নিয়ে আসে। আর আমরা যাচ্ছিলাম মেকআপের কাজে। সকাল 7টা কল টাইম ছিল, সেই জন্য এত সকাল সকাল আমাকে বেরোতে হয়েছে। আমি যখন রাস্তাতে হেঁটে আসছিলাম তখন 6টা বাজে, কিন্তু চারোদিকে পুরো অন্ধকার হয়েছিল। সেদিন প্রচুর ঠান্ডা ছিল, মারাত্মক ঠান্ডা ছিল। টোটোর হাওয়াতে পুরো হাত পা মনে হচ্ছিলো জমে যাচ্ছিলো। কিন্তু সবার যা যা ডিউটি, যে ভোরবেলায় বাচ্চাগুলো নিজের নিজের টিউশনে সবাই যাচ্ছে, এদেরকে দেখে মনে হচ্ছিলো একটা টাইম ছিল যখন আমরাও যেতাম এভাবে টিউশন পড়তে। তারপরে আমরা আমাদের ডেস্টিনেশনে চলে আসি। এখানে এসে প্রচুর খিদা পেয়ে গেছিলো, তো আমরা একটা করে রুটি খেয়ে নিই। তোমরা দেখতে পাবে আমি রুটি খাচ্ছি, রুটিটা বেশ ভালো হয়েছিল। আমরা ভেবেছিলাম রুটি খাবো, এত সকালে চা খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম যে খিদা যখন পেয়েছে রুটিটাই খাই। তো প্রিয়াঙ্কা খেয়ে বললো রুটিটা খুব ভালো হয়েছে। তেমনভাবে রুটি খেতে পছন্দ না করলেও এই রুটিটা খেতে সকাল সকাল ঠান্ডার মধ্যে বেশ ভালোই লেগেছে। ঠান্ডাতে আমি রুটি উঠাতে পারছি না, আমার এত ঠান্ডা লেগেছে। তারপরে আমি আর প্রিয়াঙ্কা চলে আসি বাড়ির ভেতরে। তো যে সাজবে সে চলে গেছে স্নানে, আর আমরা এখানে দেখো কি কাজ করছি, ছোট একটা বাথটাব ফোলাচ্ছি আর এই নিয়ে আমরা হাসাহাসি করছি। তো যে মেকআপ করবে তার আজকে মেয়ের অন্নপ্রাশন, তো সে বলল দিদি আমি স্নানে যাচ্ছি, আমার এই বাথটাবটা ফুলিয়ে দাও না বলেছিল। তো আমরা এটা নিয়েই হাসছি যে আমরা শুধু মেকআপের কাজ নিইনি, আমরা সাথে বাথটাব ফোলানোর কাজটাও নিয়েছি, তারও পেমেন্ট পাবো, এই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তারপরে ও চলে আসে। ওকে আমি শুনে নিয়েছিলাম ফার্স্টেই যে ও কীভাবে করবে। ওর একটা আজকের ইচ্ছে, ও একটু গোপী গোপী টাইপের সাজবে, তো আমিও ঠিক সেভাবেই গেছিলাম। কারণ ওর মেয়ের আজকে যে অন্নপ্রাশনটা হচ্ছে সেটা পুজো বাড়ি করে হচ্ছে, পুজো হবে, গোপাল ভোগ হবে, মহাপ্রভুর ভোগ হবে, তারপরেই অন্নপ্রাশনটা হবে। তো সেই জন্যই ও ভেবেছিলো একটু ওই টাইপেরই সাজ দেবে। তো আমিও ঠিক ও যেমন বলেছে ওকে তেমনটাভাবেই সাজাচ্ছিলাম। তো সাজানোর মধ্যে অনেক কিছু চেঞ্জ হয়েছে, মেকআপ না চুলে চেঞ্জ হয়েছে। ও বলেছিল আমি একটু অ্যাডভান্স বেনুনি করব, তো আমিও ঠিক সেটাই ভাবি যে হ্যাঁ বেনুনি করবে, সেই প্রিপারেশন নিয়ে যাই। কিন্তু তোমরা দেখতে পাবে লাস্টে গিয়ে যে আমি চুলটাকে চেঞ্জ করে দিয়েছি, পুরোভাবেই চেঞ্জ হয়ে গেছে। কারণ ওর মেয়ে পরে উঠে গেছিলো, খুব কান্নাকাটি করছিল, ও একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছিলো বারবার যে ওর মেয়ে উঠে যাচ্ছে, কান্নাকাটি করছে। সেই জন্য ও বলে দিদি তুমি আমাকে ওপেন হেয়ারের মধ্যে কিছু একটা করে দাও। তারপরে আমি চিন্তা ভাবনা করে নিয়ে লাস্টে দুজনে মিলে ডিসাইড করে এটাই করলাম। তো তোমরা দেখো কেমন হয়েছে। ও বলেছিল যে দিদি আমাকে একটু তিলক পরিয়ে দিও, কিন্তু পরে একদমই টাইম হয়নি, এতটাই ওর মেয়ে কান্নাকাটি করছিলো, ও কোলে নিয়েছিলো, আর আমি ভালোভাবে ভিডিওটাও পরে ওর মেকআপের নিতে পারিনি, এতটুকুটাই নিতে পেরেছি। তো তোমরা দেখো কেমন লাগছে, কেমন হয়েছে বলো, লাইক কমেন্ট শেয়ার করো।
আর সব রকম টাইপের মেকআপ করার জন্য আমাকে কন্ট্যাক্ট করতে পারো মেসেঞ্জারে আর কমেন্টে। কমেন্টে যদি একটা তোমরা বলে দাও দিদি আমি মেকআপ করতে চাই বা বুক করতে চাও, তা আমি গিয়ে তোমাদেরকে পার্সোনালি মেসেজটা করে নেব। কারণ আমার কাছে এখন ফোন নাম্বারটা অ্যাভেলেবেল নেই, সেই জন্য আমি ফোন নাম্বারটা দিতে পারছি না। আর তোমরা বলো কেমন হয়েছে, লাইক কমেন্ট শেয়ার করো, সাথে থাকো পাশে থাকো। চলো আজকের মতো আসি, টাটা।